আজকে কাটা হবে, বুঝেছো কি? চলো দেখো, আজকে এটাকে কাটা হবে, এটা কি তো দেখো, দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো লাউ, আজকে হবে লাউয়ের টক।
কচি লাউ খেতে ভালোই লাগে বলো, কচি লাউয়ের টক হবে আজকে, বুঝেছো তো? চলো লাউটা কাটতে থাকি। এই এই দেখো উল্টো দিকে হচ্ছে ভাত রান্না, দেখছো ভাত বসে গেছে, বুঝতেই পারছো তো। চলো সবজি কাটছিলাম, সবজিটা কেটে নিই, কেটে নিয়ে হবে রান্নার পালা। আজকে হবে লাউ, লাউ টক, বুঝেছো? হুম, কারা কারা লাউ টক খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, বুঝেছো তো? চলো লাউটা কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। লাউ কাটা কমপ্লিট হয়ে গেছে, আমার সবজি কাটাও হয়ে গেছে। এবার ভাতটা হয়েই গেছে, ভাতটাকে উপর করে দিই। চলো উপর করে দিয়ে হবে রান্নার পালা। আজকে রান্না বেশি কিছু হবে না, আজকে রান্নাতে হবে লাউ টক, আর দেখি কী হয়, মানে এখনও পর্যন্ত না আনাজ এসে পৌঁছায়নি, বুঝেছো তো? তাই ভাবনা চিন্তা করতে হবে যে কী রান্না হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, চলো আমি ভাতের ফ্যানটা ঢেলে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে, দেখা হবে, বুঝলে? আর কী কী রান্না করতে হবে না করতে হবে সেগুলো তো দেখবে, তোমাদেরকে দেখাবো।
চলো এবার খাওয়া দাওয়ার পালা, বুঝতেই পারছো। এই দেখো ভাত টাত বেড়ে রেডি হয়ে গেছি। এইদিকে রান্নাতে হচ্ছে মাছের ঝাল, ছুটকি মাছ, আবার লাউয়ের টক। অনেক বেলা হয়ে গেছে, হ্যাঁ ছটপট খেয়ে নি চলো।